তো আজকে আমরা আরেকটি লাইভ নিয়ে আসলাম। এই দেখুন আমাদের ওয়াহিদ ভাই কি করতেছে, এটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য।
এটা দেখার আগে আরেকটা মজার ঘটনা।
তার পাশাপাশি তার পাশাপাশি আরেকটা মজার ঘটনা হচ্ছে যে সেটা আমাদের ওয়াহিদ ভাইয়ের মুখ থেকে আপনারা একটু জানার চেষ্টা করুন এবং জানতে চান, জানতে চাইলে জানুন। আসসালামু আলাইকুম ওয়াহিদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
আমাদের একটা মজার ঘটনা হয়েছে কি, ওই গাড়ির চার্জ ইলেকট্রিক বাইক, তো
হ্যাঁ, দাঁড়ান সামনে ক্যামেরা দিয়ে, হ্যাঁ বলেন।
ইলেকট্রিক বাইক চার্জে লাগানো ছিল গাড়ি, তো বিল্ডিং এর নিচতলায় ছিল গাড়ি, উপরের তলায় ছিল বাসা, বাসায় গেছে, আর এদিক থেকে গাড়ির চার্জার নিয়ে গেছে।
হুম, হ্যাঁ, হুম।
এখন ওই চার্জার নিয়ে কি করবে?
এখন এর এর ফাঁকে আমি আরেকটা কথা বলি, এর ফাঁকে দিই। এই গাড়ি হচ্ছে আমাদের এটাই, দেখেন এই গাড়িটারই চার্জারটা নিয়ে গেছে। এই দেখেন গাড়িটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়ি হচ্ছে যে মূলত এটা, এই গাড়িটা যার, এই বাইরের সামনে আসতে চাচ্ছে না, ওনার নিষেধ আছে এই জন্য। আর বাকি কথাগুলো আমাদের ওয়াহিদ ভাই থেকে শুনেন। ওয়াহিদ ভাই কই? ও দাইছে, উনি আসতেছে। এই দেখেন বাকি কথাগুলো ওনার মুখ থেকে শুনেন আপনারা।
এখন এই ভাই এখন এই ভাই আসছে, ওই চোরাইয়ের চার্জার নিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ ওয়াহিদ ভাই বলেন। হুম,
চার্জার তো কোনো কাজে লাগাইতে পারবে না, এই জন্য গাড়িটা দেওয়ার জন্য ওই চোরাইয়ারে খুঁজতেছে যাতে গাড়িটা দিয়ে দেয়।
হ্যাঁ
চার্জার যখন নিছো, চার্জার নিয়ে কি করবা? গাড়িটা নিলে অন্তত চালাইতে পারবে, চার্জার নিয়ে কোনো কাজ হবে না, লাভ হবে না, কারণ ওইটা দিয়ে মোবাইলে চার্জ করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা বুঝলাম না, মানে আপনি লাইভে আসছেন তো গাড়ি দিয়ে বেলা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য যদি ওই যে চার্জার নিছে ওই স্বীকার করলে আমরা গাড়িটা দিয়ে দিতাম, যে গাড়িটা
আহারে, আমি তো খেয়াল করি না কথাটা মারছে না। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কথাটা শুনছেন কিনা আমি জানি না, তবে ওনার কথার ভিতরে ফেঁস আছে। এই উনি উনি মানে যে সোরাইয়া গাড়িটা নিয়ে চার্জারটা নিয়ে গেছে, জনাব সোর সাহেব যে চার্জারটা নিয়ে গেছে ওনাকে গাড়িটাও দিয়ে দিতে চাচ্ছে।
চার্জার। হুম, জনাব চোর।
তার মানে এখন সোরাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা করতে হবে, সোরাইয়া শুনবে লাই আসি গাড়িটা নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাতে শূন্য হয়, যাতে আয়সা গাড়িটা নিয়ে যেতে পারে।
তো গাড়িটা নিলে আপনারা কি কিছু কইবেন হেরে?
না না, কিছু বলুম না।
তো প্রিয় দর্শক, সোর সাহেব আপনাকে খুঁজতেছি আমরা, আসেন আপনি আসি গাড়িটা নিয়ে যান। গাড়ি গাড়িটা আপনার জন্য রেডি আছে, উনি মালিক থাকবে না বাসায়, সমস্যা নেই, আপনার জন্য গাড়ি রেডি আছে, আপনি আসে নিয়ে যান। আপনার চার্জ দিয়ে খামাখা কি করবেন, চার্জার দিয়ে গাড়ি চার্জ দিতে পারবেন না, কোনো কাজে আসবে না। তা আপনি আসেন এই গাড়িটা নিয়ে চলে যান। এই গাড়িটা, এই চার গাড়িটা আপনার জন্য আছে, আপনি আসেন, আসি গাড়িটা নিয়ে যান গা,
চালাইতে না জানলে আরেকটা কার আমাদের এখানে ড্রাইভার আছে, যদি চোরাই চালাইতে না জানে ড্রাইভার একজন দিয়ে দিব, ওনাকে খালি গাড়ি ভাড়া দিয়ে দিলে হবে। হ্যাঁ
খালি গাড়ি ভাড়া দিয়ে দিলে হবে। হুম,
হ্যাঁ, এই যে আমি ইয়া পয়েন্ট রেডি করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমাদের লাইভে আটশো জন আছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা ইলেকট্রিক বাইকের চার্জার চোরে নিয়ে গেছে গা। তো আমরা ওই চোর, ওই জনাব চোর সাহেবকে খুঁজতেছি যে শুধুমাত্র গাড়িটা দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা কেমন আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানান। সবাই কি অবস্থা, কেমন আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান
দেন দেন জালি আবার আইয়া বসে চার কথা শুনিয়া, বুঝলাম না।
প্লিজ। আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও
কিরে তুই কি চার গ্যারান পাইছস?
আমি চালে গিয়ে না, আমি চার্জারও লেগে
আমাদেরকে কমেন্ট করে জানান।
ও চার্জার বার করে দিতেছি, তার মানে চা খাবি না?
স্যার না খাওয়াইলে খাবো না,
না খাইলে কে
আসসালামু আলাইকুম ভাই, একজন ভাই লিখেছে যে চাঁদপুর
খাওয়াইলে খাবো না, খাইলে খাইতাম না,
আগে পাঁচ কিনে দেখি, দুইবারে তিনটা ইয়া তিনবারে পাঁচ।
কচুয়া, আপনার কোথা, আপনারা কোথা থেকে লাইভ করছেন? ভাইজান আমরা চট্টগ্রাম থেকে আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ থেকে লাইভটি করতেছি।
তো দরকার নেই। আবার লাগলে চুর করে খাওয়া দেবো।
ইন্টারেস্টিং লাইফ
চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আজকের লাইভটি খুব খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশ থেকে খুব গুরুত্বপূর্ণ আজকের
বাংলাদেশ চট্টগ্রাম আগ্রাবাদ থেকে।
আমার রিজিকটা আমি পাইছি, রিজিকটা কখনো যায় না।
লাইভটি। আমাদের ইলেকট্রিক বাইকের চার্জার চোরে নিয়ে গেছে গা। এখন এই চোরকে খুঁজতেছি আমরা, তাকে গাড়িটাও দিয়ে দেব। সেজন্য
হুম কই চা কই দিচ্ছি না দিতেছি, আগে চা খাই।
ওই চার্জারের জন্য গাড়িটি চার্জ দিতে পারতেছি না, তাকে আমরা চার্জারও দিয়ে দিব, এই জন্য গাড়িটাও নিয়ে যাক সে। তো সবাই কেমন আছেন? আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান।
চার পাঁচ বছরে এখন মাঝখানে একবার অনেক ব্যাটারি চেঞ্জ করছেন না? ও ব্যাটারি চেঞ্জ করছেন, এটার কথাই বলছি। একবার না চেঞ্জ করছেন, তাও তো কোনো দুই বছর হয়েছে। একবার চেঞ্জ করছেন না?
না ভাই, চোর পাওয়া যায় নাই। ভাই লিখছে যে চোরটি কি,
কি দেবো
লাইফের ভিতরে আবার কল দিয়ে বসে আছে,
ফোন দিতে কে দেবো?
আমাদের লাইভের ভিতরে একজন ব্যক্তি কল দিয়েছে, ভাই চোর কি খুঁজতে খুঁজলে পাওয়া যাবে? হ্যাঁ ভাই, চোর খুঁজলে পাওয়া যাবে।
পাওয়া যাবে, নাহলে বাড়ি চালান দেবো, বাড়ি চালান।
এখন তার জন্যই গাড়িটা নিয়ে রেডি আছে, তাকে গাড়িটা দিয়ে দেওয়ার জন্য গাড়ি রেডি।
না না, চোরের জন্য আমরা বাড়ি চালানোর ব্যবস্থা করছি, চোর খোঁজার জন্য আমরা বাড়ি চালান দিতেছি।
হুম, চোর খোঁজার জন্য বাড়ি চালান দিচ্ছে। জানা চোর যদি থাকে, সে চোর ভাই যদি আমাদের লাইফটি দেখতে চায়, মানে দেখে, সে তার উদ্দেশ্যে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই আমাদের ওই চার্জার ছাড়া গাড়ি চার্জ হবে না।
এ জায়গায় আছিল তো
কেন
আর ওই চার্জার নিয়ে চোরে বিক্রিও
একেলে কল দিছে।
ওই চার্জার নিয়ে চোরে বিক্রিও করতে পারবে না, সেজন্য আমরা তাকে দিয়ে দেওয়ার জন্য রেডি আছি, প্রস্তুত আছি।
করতে পারবে না,
গাড়িটা নিয়ে যাইতে বলবো তাকে,
তবে চার্জার দিয়ে মিলাই নিতে হবে চার্জ হয় কিনা।
চার্জারটি মিলে নিতে হবে। আচ্ছা
হ্যাঁ, নাহলে চার্জ হয় কিনা এটা কীভাবে বুঝবো?
আচ্ছা ঠিক আছে। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করে জানান।
কালা কাপড়ে কি মাথা কামড়া?
হুম, কালো করে দিতেছি, ওটা কালো করে দিতেছি, কমলা কালো হয়ে যাবে।
একটু মেরে দেবো কালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওই ভাই অ্যালার্ম কোনটা আছে?
হুম,
অ্যালার্ম দেন।
একদম শেষ।
মাশাআল্লাহ, মানে আপনার কাছে আবার রাতে হলো আসলে লাগবে আমার।
আবার।
আরে এটা অ্যালার্ম কেটে গেছে তিন চার দিন আগে, অ্যালার্ম কেটে গেছে। আরে এক তিন দিন এক সপ্তাহ আগে সুন্দর অ্যালার্ম ছিল। অ্যালার্ম ওই অ্যালার্মটা আর কি সিগন্যাল অ্যালার্ম। গাড়িটা করলে অ্যালার্ম বাজে না?
ও আচ্ছা আচ্ছা,
ওটা লাগেনি, এটা গাড়ির সাথে ছিল অরিজিনালটা, অরিজিনালটা দোষ ছিল।
ওটা
ওই আছে আছে একটা আছে,
দেখে আনেন,
কালাম আছে।
সুন্দর সাউন্ড ছিল। কি হয়েছে আমার কথা বলতে
ওয়ালাইকুম সালাম। ও ভাই, এক ও ভাই ভাই তিনজনে লাইভটি শেয়ার করে দিছে এবং তিনজন ভাই কমেন্ট করছে চোরের চোরের কাছে ভিডিওটা দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
এটা থেকে মোটা একটু
আসেন ভাই, আমরা লাইভটি শেয়ার করেন
চার্জ লাগান আগে, আমি কালকে চার্জ দিব, ওই বাইরে এসে কালকে
ঘটনা কালকে
সবাই। আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, এবং আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা তাও আমাদেরকে কমেন্ট করেন।
চার্জারটা খুলবে, এটারে আগে স্ক্রু লাগানোর আগে
এটা কি লাল থেকে সবুজ হবে নাকি?
আগে চার্জার লাগাই দেখা যাবে।
কোনটা?
ওই ভাই, ওই ভাই, এই যে
আগের হরবডি
ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই,
আছে
এর এই তো ছিল বেটা, এটার চার্জারে কটার সাথে মিলে না, এটার পিনের সিস্টেম বাংলাদেশে
রাস্তা দে।
সালামু আলাইকুম। আমাদের লাইভটি ক্লিয়ার দেখা
কোনো পিনের লগে মিলব না।
তাহলে এটা কেমন হবে?
যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান আমাদেরকে।
আর এটা
আপনারা সবাই কেমন আছেন তাও আমাদেরকে কমেন্ট করে জানান।
আরেকটা ইয়ে ইয়ে বানাই দিচ্ছে, মানে বলতে নতুন ব্যাটারি
লাইটের জ্বালায় লাইভ করে শান্তি পাচ্ছি না।
ব্যাটারি সবচেয়ে পেইন্ট হচ্ছে
দিলাম।
গুলা আসলে
এটার লাইনটা
এই হচ্ছে আমাদের সেই গাড়িটি।
ইয়ের মধ্যে একবার কনভার্ট হইছে, আমার মনে হয়
এই গাড়িটির চার্জারটি চুরি করে নিয়ে গেছে।
কোনো পেইন্ট আছে, কিছু আছে,
অন্যরকম মজা আছে বেড়ে যেতে।
হুম,
এই দেখুন, এই চোরে চার্জারটা চুরি
পেইন্ট নেই।
এখন আমরা নতুন চার্জার লাগাইতেছি।
করে আমাদেরকে যে বিপদে।
কত যে বড় পেইন্ট,
এই দেখুন, এখন আমরা কি নতুন চার্জার লাগিয়ে দিচ্ছেন যে?
হুম,
ক্যাশের ক্যাশের তো একটা বিষয় আছে,
এই দেখুন, আমরা এখন নতুন চার্জার একটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
এছাড়াও ধরেন মাসে একবার কি হয়ে যায়।
ওই চার্জ নিচ্ছে নিচ্ছে চার্জ হয়েছে।
হুম,
এবার পয়েন্টটাকে একটু কালো করে বাস
চার্জ নিলে হয়েছে, এখন আপনার দায়িত্ব, না হলে এটা আপনার দায়িত্ব। কি করবেন সমস্যা নেই।
হয়েছে, চার্জ কানেকশন চেঞ্জ করা লাগবে। একশো টাকা বাড়তি এদিকে লস গেল, এটা আমার।
হুম হুম।